যে ভুলগুলো আমরা মনিটাইজেশনের আগে করে থাকি, যেমন আমরা পেজ খুলেই সবাইকে ইনভাইট পাঠাই, আমাদের কাছের মানুষদের শেয়ার করি, তাদের বলি লাইক ফলো, বা বিভিন্ন পেজে গিয়ে বলি লাইক দেন আপনাকে আমি ব্যাক করবো আবার, ফলো দেন, বা বিভিন্ন গ্রুপে গিয়ে আমরা ভিডিও শেয়ার করি, সবাইকে আমরা আমাদের পেজের লিঙ্ক দেই। এই কারণে আমাদের পেজ গ্রো হয় না, রিচও বাড়ে না, ফলোয়ার্সও বাড়ে না। আপনার আত্মীয় স্বজনরা আপনার ভিডিও কখনোই দেখবে না, ওনারা আইসা হয়তো একটা লাইক দিয়ে যাবে যারা বেশি আপনার কাছের, আর আছে কেউ দিবেও না। তাই আপনারা কখনোই এই ভুলটি করবেন না, পেজ খুলে কাউকে জানাবেন না। প্রথমেই আপনি যখন উঠতে পারবেন, যখন মনিটাইজেশন সেট আপ পাবেন বা আপনার পেজ থেকে ইনকাম হবে, তখন জানলে জানুক। এর আগে আপনার পেজের লিঙ্ক আপনি কাউকে শেয়ার করবেন না, আর কোনো গ্রুপে গিয়ে ফলো ব্যাক এইসবও বলবেন না, এতে আমাদের পেজের খুব ক্ষতি হয়ে থাকে। আবার অনেক আপুরা দেখা যায় যে মিউজিক বসাই দেন ভিডিওতে, এটা কখনো করা যাবে না। মিউজিক বসানোর জন্য একটি সেট আপ আসবে, মিউজিক সেট আপ, তখন আপনি বসাইতে পারেন। তা বসাইলেও অনেক সমস্যা, কারণ ফেসবুক কোনো না কোনো সময় আপনাকে ব্লক করে দেয়, এই জন্য আপনার ভিডিওতে কপিরাইট দিয়ে দেবে, এমনও হয় অনেক সময়। তাই আপনারা যদি মিউজিক সেট আপ পান, তখন আপনারা শর্ট ভিডিওতে ইউজ করতে পারেন, যেমন 10-15 সেকেন্ডের রিলসগুলো দেন, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। আমার এই ধারা অনেক অভিজ্ঞতা আছে, কারণ আমার নিজের পেজে এই ধরনের অনেক সমস্যার সম্মুখীন আমি হয়েছিলাম, তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটা করলাম। আরেকটি কাজ হয়েছে, অবশ্যই আপনাকে টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে। এই তিনটি ভুল আমরা বেশি করে থাকি, মানুষদের আমাদের পেজে লিঙ্ক দেই আর মিউজিক সেট অন করে দেই, আর তৃতীয় হয়েছে যে আমরা সুন্দরভাবে কন্টেন্ট তৈরি করি না, শুধু মানুষকে লাইক ফলো চাই। এই ভুলগুলো আমরা পেজে কখনোই করতে পারবো না ইনশাল্লাহ। আপনি আপনার মতন কাজ করে যান, ভিডিও দিতে থাকেন, একদিন সাফল্য অবশ্যই অর্জন করবেন।